আপনি এখান থেকে কেন পার হচ্ছেন?
যাওয়ার রাস্তা নেই।
পাশেই তো একটি ফুটওভার ব্রিজ রয়েছে, সেক্ষেত্রে আপনি রাস্তা কেন ব্যবহার করছেন?
সরি ভাইয়া।
পাশেই তো একটি ফুটওভার ব্রিজ রয়েছে, তাহলে আপনি এই রাস্তা কেন ব্যবহার করলেন জীবনের ঝুঁকি নিয়ে?
এটা ভুল হয়েছে।
রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকায় প্রতিদিন বেড়ে চলেছে পথচারীদের বেপরোয়া রাস্তা পারাপার। ঢাকার মহাখালী এলাকায় ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও অনেক পথচারী সেটি ব্যবহার না করে ঝুঁকিপূর্ণভাবে সড়ক পার হচ্ছেন। এতে প্রতিনিয়ত তৈরি হচ্ছে দুর্ঘটনার সম্ভাবনা। তো জনবহুল ও যানজট প্রবণ এলাকায় সড়ক পার হতে গিয়ে প্রতিদিন হাজারো মানুষ নিজের জীবনের ঝুঁকি নিচ্ছেন। মহাখালীর ফুটওভার ব্রিজটি অবস্থান করছে একটি হাসপাতাল গেটের কাছেই, যেখানে প্রতিনিয়ত রোগী, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ চলাচল করে।
পাশেই একটি ফুটওভার ব্রিজ রয়েছে, সেক্ষেত্রে আপনি রাস্তা কেন ব্যবহার করছেন?
এখন আমি তাড়াতাড়ি যাওয়ার জন্য।
রাস্তার মাঝখানে দেওয়া হয়েছে উঁচু ডিভাইডার ও তার উপরে বসানো হয়েছে লম্বা লোহার বেড়া, যেন কেউ অনায়াসে পার হতে না পারে। কিন্তু আশঙ্কার বিষয় হলো, পথচারীরা ওই লোহার বেড়ার ফাঁক দিয়ে দেয়ালের পাশ ঘেঁষে সড়ক পার হচ্ছে। অনেকে বলছেন ফুটওভার ব্রিজে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হয়, ফলে সময় বেশি লাগে, তাড়াহুড়া থাকলে নিচ দিয়েই পার হতে হয়। তবে জানি এটা ঠিক নয়। আবার অনেকে জিজ্ঞেস করলে কেন ফুটওভার ব্রিজ রেখে ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে?
আপনি এখান থেকে কেন পার হচ্ছেন?
যাওয়ার রাস্তা নেই।
পাশেই তো একটি ফুটওভার ব্রিজ রয়েছে। আপু, পাশেই তো একটি ফুটওভার ব্রিজ রয়েছে, সেক্ষেত্রে আপনি রাস্তা কেন ব্যবহার করছেন?
সরি ভাইয়া।
না, এখন এক্সামে লেট হয়ে যেতেছে, অলরেডি বিশ মিনিট বাকি আছে, আমরা যাই।
শহরে নিরাপদ পথচারী চলাচল নিশ্চিত করতে ফুটওভার ব্রিজ একটি অন্যতম উপায় হলেও এটি ব্যবহার নিশ্চিত করতে প্রয়োজন জনসচেতনতা ও কার্যকর আইন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি ব্রিজটি ব্যবহারের বাধ্যতামূলক পদক্ষেপ নেয়, ব্রিজের রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করে, তাহলে মানুষও আগ্রহী হবে এটি ব্যবহার করতে। নগর জীবনে সড়ক চলাচলের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যাত্রী জীবনের নিরাপত্তা, অন্যদিকে সামগ্রিকভাবে সড়ক শৃঙ্খলা, এই দুটি বিষয় নিশ্চিত করতে হলে পথচারীদের সচেতনতা যেমন প্রয়োজন, তেমন প্রয়োজন সঠিক নজরদারি ও আধুনিক ব্যবস্থাপনা। ফুটওভার ব্রিজ তৈরি করেই দায়িত্ব শেষ নয়, বরং মানুষকে এটি ব্যবহার করতে উদ্বুদ্ধ করাটাই এখন বড় চ্যালেঞ্জ। নাইমুল ইসলাম, আপন দেশ, মহাখালী, ঢাকা।